গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অর্থায়নে তিনটি সেতু নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। গোবিন্দগঞ্জ থেকে নূর আলম সিদ্দিকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার দুপুরে উপজেলার গুমানীগঞ্জ ইউনিয়নের তরফ মনু অন্তরপুর ও বালুভরা গ্রামে সব সেতু নির্মাণ কাজের উদ্বোধন করেন গাইবান্ধা চার আসনের সংসদ সদস্য ও সমাজ কল্যাণ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যক্ষ আবুল কালাম আজাদ। এ সময় উপজেলা চেয়ারম্যান প্রভাষক Shakil Alam Bulbul, vice chairman M A Matin Molla, মহিলা ভাইস চেয়ারম্যান পাপিয়া রায় পাখি, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জিন্দার আলী, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি জাকারিয়া ইসলাম জুয়েল, সংসদ সদস্যের ব্যক্তিগত সহকারী আতিকুর রহমান আতিক, বিএডিসি কৃষি উপপরিচালক জুলফিকার সারোয়ার, ইউপি চেয়ারম্যান মাসুদুর রহমান মুরাদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার অফিস সূত্রে জানা গেছে, প্রায় ষাট লক্ষ টাকা ব্যয়ে নির্মাণাধীন সেতু তিনটি হল তরফ মনু সড়কে খালের উপর সেতু, অন্তরপুর ড্রেন পাড়া সড়কে সেতু ও বালুভরা পূর্ব পাড়া সড়কে সেতু।